ওই নরেন্দ্র মোদীকে, ওই ইন্ডিয়াকে হুঁশিয়ারি উচ্চারণ করে বলতে চাই, যদি আর একটি মিথ্যে নিউজ বাংলাদেশ সম্পর্কে পরিবেশন করা হয়, বাংলাদেশের আভ্যন্তরীণ শান্তি বিনষ্ট করা হয়, বাংলাদেশের বর্ডারে যদি বাংলাদেশের আর একটি জনসাধারণকে গুলি করে হত্যা করা হয়, তাহলে বাংলাদেশ ওই ইন্ডিয়ার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে যুদ্ধ করে দেখিয়ে দিবে বাংলাদেশ একটি বাঘা বাঙালি, বাংলাদেশ একটি জাতি, বাংলাদেশ সমগ্র বিশ্বের মধ্যে একটি জাতি, একটি স্বাধীন সার্বভৌমত্ব দেশ।
আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আজকে সতেরোই ডিসেম্বর আমরা বাংলাদেশিদের পক্ষ থেকে, আয়ারল্যান্ড বসবাসকারী সকল বাংলাদেশিদের পক্ষ থেকে ইন্ডিয়ান এম্বাসির সামনে একটি মানববন্ধন করতে এসেছি। বাংলাদেশের ব্যাপারে ইন্ডিয়া মিডিয়াগুলোতে নগ্নভাবে যে ফ্যাসিস্ট আচরণ করছে তার বিরুদ্ধে বাংলাদেশের সংবাদগুলি তারা ফেব্রিকেট করে যেভাবে প্রচার করছে সেই উদ্দেশ্যে আমরা আসছিলাম আমাদের প্রতিবাদ জানাতে এবং একটি স্মারকলিপি দিতে। আমরা অত্যন্ত দুঃখের সহিত জানাচ্ছি যে আমরা ভারতের গেটের সামনে দাঁড়িয়ে আছি, এম্বাসির গেটের সামনে দাঁড়িয়ে আছি। তারা একজন অফিসার এসে আমাদের এখানে লোকাল পুলিশ অফিসারকে বলেছে যে তারা আমাদের হাত থেকে কোনো কাগজ নেবে না, তারা লিখিত নেবে না, তারা আমাদের ইমেলের মাধ্যমে নেবে।
Shame, shame!
তা আমরা জানি না, we don't know what's happen. তাই আমরা পৃথিবীর সকল মানুষকে আমরা জানাতে চাই যে ভারতের এই আচরণ, তারা যেমন আমাদের সাথে আচরণ করছে, বিদেশেও তারা একইভাবে আচরণ করছে। তাই আমরা অত্যন্ত লজ্জিত এবং দুঃখিত। এমন একটি তীব্র প্রতিবাদ জানাচ্ছি, এমন একটি নেইবারিং কান্ট্রি আমরা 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 পাশে পেয়েছি যারা আমাদের হাত থেকে একটি লেটার পর্যন্ত নিতে চায় না। তারা আমরা আমাদেরকে কতবার ঘৃণা করে, অথচ আমরা দীর্ঘ ষোলো বৎসর যাবত তারা আমাদেরকে চুষে চুষে খেয়েছে।
Such a shame.
আমাদের স্বৈরাচারী শেখ হাসিনাকে তারা তাদের দেশে স্থান দিয়েছে, যে হাসিনা two thousand people kill in two days, she got exile in India. So আমরা তীব্র প্রতিবাদ জানাই। We shame on Indian embassy, they not even
Shame.
Shame, shame, shame.
respect to take our letter from our hand. আমি অত্যন্ত দুঃখিত।
মাধ্যমে সে প্রচার করেছে যে বাংলাদেশ উনিশশো একাত্তর সনের যে স্বাধীনতা যুদ্ধটি হয়েছে সেই যুদ্ধটা নাকি পাকিস্তান এবং ভারতের মধ্যে হয়েছিল। সেম সেম এই মিথ্যা নিউজের জন্য সেই যুদ্ধটি হয়েছিল। সেই যুদ্ধটি হয়েছিল পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তানের মধ্যে। আমরা সকলেই জানি, আমরা সে সময় পশ্চিম পূর্ব পাকিস্তানে অবস্থান করছিলাম। আমরা স্বাধীনতা চেয়েছিলাম, আমরা যুদ্ধ ঘোষণা করেছি এবং বিজয় অর্জন করেছি। এবং পরবর্তীতে এই পূর্ব পাকিস্তানের ভূখণ্ড ভূখণ্ডটি বাংলাদেশের একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে, বাংলাদেশ নামক একটি দেশ হিসেবে বিশ্বের মানচিত্রে স্থান করে নিয়েছে। কাজেই আমাদের এই স্বাধীন সার্বভৌমত্ব দেশের প্রতি যদি আঘাত আনা হয়, আমাদের স্বাধীনতা নিয়ে যদি সিনেমিনি খেলা হয়, আমাদের স্বাধীনতাকে যদি ছিনতাই করা হয়, আমাদের বিজয়কে যদি তাদের বিজয় বলে আখ্যা দিতে চায়, বাংলাদেশের জনগণ তার সমুচিত জবাব দিবে। আমরা আজকে এই শীতে, তীব্র শীতের মধ্যে বাংলাদেশের পক্ষ থেকে ভাই বোনের একত্রিত হয়েছি। ওই নরেন্দ্র মোদীকে, ওই ইন্ডিয়াকে হুঁশিয়ারি উচ্চারণ করে বলতে চাই, যদি আর একটি মিথ্যে নিউজ বাংলাদেশ সম্পর্কে পরিবেশন করা হয়, বাংলাদেশের আভ্যন্তরীণ শান্তি বিনষ্ট করা হয়, বাংলাদেশের বর্ডারে যদি বাংলাদেশের আর একটি জনসাধারণকে গুলি করে হত্যা করা হয়, তাহলে বাংলাদেশ ওই ইন্ডিয়ার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে যুদ্ধ করে দেখিয়ে দিবে বাংলাদেশ একটি বাঘা বাঙালি, বাংলাদেশ একটি জাতি, বাংলাদেশ সমগ্র বিশ্বের মধ্যে একটি জাতি, একটি স্বাধীন সার্বভৌমত্ব দেশ।